নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আর এস বাংলা ইউটিউব চ্যানেল। নারী ও শিশু কল্যাণ দপ্তর থেকে নোটিশ দিয়ে জানানো হলো জানুয়ারি মাসে টাকা দেওয়ার ফাইনাল তারিখ। সেই সঙ্গে জানানো হয়েছে কোন কোন জেলায় লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা আগে দেয়া হবে। তো বন্ধুরা, দেখে নেওয়া যাক নতুন বছর অর্থাৎ জানুয়ারি মাসের কত তারিখ থেকে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা মা বোনেদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে এবং কোন কোন জেলায় আগে টাকা দেওয়া হবে। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এই লক্ষীর ভান্ডার সম্বন্ধে যাবতীয় আপডেট পেতে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে দেবেন সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। চলুন ভিডিও শুরু করা যাক। লক্ষীর ভান্ডারের টাকা জানুয়ারি মাসের কত তারিখ থেকে দেয়া হবে? দু হাজার একুশ সালে বিধানসভা নির্বাচনের আগেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অন্যতম প্রতিশ্রুতি ছিল লক্ষীর ভান্ডার। সেই মতোই নির্বাচনে জিতে তিনি রাজ্যের মহিলাদের জন্য চালু করেন লক্ষীর ভান্ডার প্রকল্প। তখন এই প্রকল্পের মহিলাদের প্রত্যেক মাসে তাদের ব্যাংক অ্যাকাউন্টে পাঁচশো এক হাজার টাকা দেয়া হতো। এই প্রকল্পের অনুদান পাওয়ার জন্য বয়সের বাধ্যবাধকতা ছিল পঁচিশ থেকে ষাট বছর। ইতিমধ্যে এই প্রকল্পের অধীনে দু কোটি একুশ লক্ষ মহিলারা আবেদন করে টাকা পাচ্ছেন। লোকসভা ভোটের আগেই মুখ্যমন্ত্রী ঘোষণা করেন লক্ষীর ভান্ডার প্রকল্পের মহিলাদের টাকা বৃদ্ধি করা হবে। সেই মতোই এপ্রিল মাস থেকে মহিলারা তাদের ব্যাংক অ্যাকাউন্টে এক হাজার ও বারোশো টাকা করে পাচ্ছেন। এবার লক্ষীর ভান্ডারের মহিলাদের জন্য বড় ঘোষণা, প্রকাশ করা হলো জেলাভিত্তিক তালিকা। এছাড়া এই জানুয়ারি মাসে অনেক মহিলারা তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাবে না। যে সমস্ত মহিলারা টাকা পেতে পেতে হঠাৎ করে টাকা পাওয়া বন্ধ হয়ে গেছে, তাদের উদ্দেশ্যে নারী ও শিশু কল্যাণ দপ্তর থেকে জানানো হয়েছে আর কোনো জয়েন্ট অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পে টাকা দেওয়া হবে না। নিজেদের নামে সিঙ্গেল ব্যাংক অ্যাকাউন্ট করে জমা দিলেই তবেই লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া হবে। আর যে সমস্ত মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার লিঙ্ক করা নেই, তাদের অবশ্যই আধার লিঙ্ক করে নিতে হবে, তবেই জানুয়ারি মাসে তাদের টাকা দেওয়া হবে। না হলে তারাও এই জানুয়ারি মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাবে না। নারী ও শিশু কল্যাণ দপ্তরের তরফ থেকে জানানো হয়েছে এই ধরনের ভুলের কারণে অনেক মহিলার টাকা আটকে রয়েছে, তাদের অবিলম্বে সেই ভুল সংশোধন করতে বলা হয়েছে। লক্ষীর ভান্ডারের টাকা জানুয়ারি মাসের প্রথম সপ্তাহে অর্থাৎ জানুয়ারি মাসের তিন তারিখ থেকে দেয়া শুরু হবে। তবে সব মহিলারাই এই তারিখে টাকা পাবে না। চার তারিখের মধ্যে কিছু সংখ্যক মহিলা তাদের ব্যাংক অ্যাকাউন্টে এই টাকা পাবেন। যাদের পেমেন্ট স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি শো করছে না, তারা এই জানুয়ারি মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাবে না। যাদের পেমেন্ট স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি শো করছে, তারাই এই জানুয়ারি মাসের প্রথম সপ্তাহে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাবে। প্রথমে যে জেলাগুলি টাকা দেওয়া হবে সেই জেলাগুলি হলো হাওড়া, হুগলি, মালদা, মুর্শিদাবাদ, ঝাড়গ্রাম, কোচবিহার, পূর্ব ও পশ্চিম বর্ধমান, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া, বাঁকুড়া, বীরভূম ও মেদিনীপুর। এই জেলাগুলিতে আগে টাকা দেয়া হবে। তবে চিন্তা করার কোনো দরকার নেই, যারা প্রতি মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন আপনারা এই জানুয়ারি মাসে প্রতি মাসের মতো এবারও টাকা পেয়ে যাবেন।